তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে তেলিয়ামুড়ার চিত্রাঙ্গদা কলাকেন্দ্র ময়দানে রাজ্যভিত্তিক ধামাইল উৎসব ও মেলা অনুষ্ঠিত হতে চলছে আট থেকে নয় ডিসেম্বর।
এবছর রাজ্যভিত্তিক ধামাইল উৎসব ও মেলা অনুষ্ঠিত হবে তেলিয়ামুড়ায়। রাজ্যভিত্তিক ধামাইল উৎসব ও মেলা উপলক্ষে তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যানের কক্ষে ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় এক সাংবাদিক সম্মেলনে মিলিত হন। এদিনের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে কল্যাণী সাহা রায় গোটা রাজ্যবাসীকে এই ধামাইল উৎসব ও মেলায় উপস্থিত থেকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করেন। এদিনের এই সাংবাদিক সম্মেলনে মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় ছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, তেলিয়ামুড়া পুর পরিষদের ডেপুটি সিইও অমিত রায় চৌধুরী সহ তথ্য ও সংস্কৃতি দপ্তরের অন্যান্য আধিকারিকেরা।
আট এবং নয়ই ডিসেম্বরের যে ধামাইল রাজ্যভিত্তিক যে ধামাইল নৃত্য উৎসব, এই উৎসবে সারা রাজ্য থেকেই ধামাইল টিম আমাদের তেলিয়ামুড়াতে আসবেন। সেখানে ধলাই জেলা থেকে তিনটি, উত্তর ত্রিপুরা থেকে তিনটি, ঊনকোটি থেকে দুইটি, খোয়াই মহকুমা থেকে আটটি দল, কল্যাণপুর ব্লক থেকে আটটি, তেলিয়ামুড়া ব্লক থেকে আটটি, তেলিয়ামুড়া পৌর পরিষদ থেকে পনেরোটি, পশ্চিম ত্রিপুরা থেকে একটি, দক্ষিণ ত্রিপুরা থেকে একটি এবং অন্যান্য পাঁচটি মোট ধামাইল নৃত্যের টিম আসবে। পঞ্চাশটি ধামাইল নৃত্য টিম এখানে অংশগ্রহণ করবে এবং উৎকর্ষতার নিরিখে আমরা এই ধামাইল নৃত্যের টিমকে যারা উৎকর্ষতার উৎকর্ষতার দিক থেকে যারা শ্রেষ্ঠ হবেন তাদেরকে আমরা ক্রমান্বয়ে সেরা পাঁচটি দলকে আমরা পুরস্কৃত করব। এই রাজ্যভিত্তিক ধামাইল নৃত্যের যে অনুষ্ঠান দুদিন ব্যাপী চলবে, এই মেলাকে আরো উজ্জীবিত করার জন্য, আরো সুন্দর, আরো বর্ণময় করে তোলার জন্য আমরা চিত্রাঙ্গলা প্রাঙ্গণে সেখানে বিভিন্ন স্টল করা হবে, যেখানে রাজ্যের বিভিন্ন দপ্তরের স্টল থাকবে।